প্লিজ এসো।
কদম মিলিয়ে দুজন হেঁটে টেবিলের কাছে এলো। ধ্রুব পাতলা ছুরিটা পূর্ণতার দিকে এগিয়ে দিল। কেকের উপর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে লেখা। পূর্ণতা চুপচাপ কেক কাটলো। ধ্রুব এক টুকরো তুলে পূর্ণতাকে খাইয়ে দিল। আশপাশ ইশারা করে বলল,
পছন্দ হয়েছে?
কখন করলেন এসব?
ধ্রুব ভিন্ন প্রসঙ্গ তুলল।
আমায় খাইয়ে দেবে না?
পূর্ণতা চোখ নামিয়ে কেক তুলতে যেতে ধ্রুব হাত ধরে বাধা দিল।
থাক, ইচ্ছের বিরুদ্ধে কিছু করার প্রয়োজন নেই।
পূর্ণতা শুধালো।
এসব করে কি লাভ? যেখানে ভালোবাসার ঠিক নেই সেখানে ভালোবাসা দিবস।
কে বলেছে ভালোবাসা নেই? তুমি আমি দুজনেই জানি আমাদের মধ্যে ভালোবাসা আছে এবং কতটা প্রবলভাবে আছে। তুমি আমায় ভালোবাসো আর আমি তোমাকে ভালোবাসি। মায়াপরি, এটাই সব কিছু।
পূর্ণতা ছলছল চোখে তাকালো।
আবার একটা মিথ্যে। ঘর কোনো অযোগ্য মেয়েটাকে কেন ভালোবাসবেন? বাধ্য হয়ে বিয়ে করেছেন বলে? সারা জীবন তার ঘানি টানতে হবে বলে? আমি তো বলেছিলাম আপনি চাইলে নোরা।
ধ্রুব দ্রুত পূর্ণতার ঠোঁটে আঙ্গুল চেপে ধরল।
আজ কোনো ভুল বোঝাবুঝি নয়, কোনো বাড়তি কথা নয়। অনেক হয়েছে, জীবনের অনেকগুলো দিন আমরা নষ্ট করেছি, আর নয়। আজ তোমাকে আমার সব কথা শুনতে হবে। প্লিজ মায়াপরি, প্লিজ।
পূর্ণতা সিক্ত চোখে চেয়ে ধ্রুবর দৃষ্টি ব্যাকুল। পূর্ণতারও ইচ্ছে করলো ধ্রুবর কথা শুনতে। মুখে না বললেও নীরবে সম্মতি জানালো সে। ধ্রুব স্বস্তির নিঃশ্বাস নিল। আজ সব কথা উগরে দিবে, সব সব। পূর্ণতাকে চেয়ারে বসিয়ে ওর সামনে হাঁটু গেড়ে বসল ধ্রুব। পূর্ণতার তুলতুলে হাত দুটো মুঠোয় নিয়ে বলল,
ছোট্টবেলা থেকে আমি ভীষণ পড়াকু। দিনরাত এক করে পড়াই ছিল আমার অভ্যেস, বই ছিল ধ্যান জ্ঞান। আস্তে ধীরে বড় হলাম, স্বভাবে পরিবর্তন এলো। ঘরের মধ্যে আটকে না থেকে বাইরে লাফানো শিখলাম। তৈরি হলো অন্য ধ্রুব। ভাইয়া ছাড়া প্রথম দিকে আমার কোনো বন্ধুই ছিল না। ক্লাসের কারোর সঙ্গে মিশতাম না। যখন চেঞ্জ হতে শুরু করি, হৃদ, সুমন, সাকিবদের মতো অনেককে পেলাম। কিন্তু একটা জিনিস আমার কখনো হয়ে ওঠেনি, সেটা হলো কোনো মেয়ের প্রতি আকর্ষণ বা কোনো প্রেম। এ নিয়ে ওরা ভীষণ খেপাতো আমায়। মেয়েরা যে চেয়ে প্রেমের প্রস্তাব দিলেও আমি ধ্রুব মুখের উপর না করে দিয়েছি। ভেবেই রেখেছিলাম একেবারে বিয়ে করব, সব ভালোবাসা বউকে দেব। অথচ সেই আমি প্রথমবার তোমাকে দেখে পিছলে পড়লাম, রীতিমতো ঝাঁপ দিলাম প্রেমের সমুদ্রে। Love at first sight.
তোমার সুন্দর চোখের ভিত চাহনি, তোমার হাসার সময় ভেসে ওঠা টোল, কপালের অবাধ্য চুলের ঝাপটা, সব কেমন এলোমেলো করে দিল আমাকে। প্রথম দিকে বুঝিনি, কিন্তু টের পেয়েছিলাম আমার তোমাকে দেখতে ভালো লাগে, তোমার দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে। কেন আমি নিজেও জানি না। পরপর আবিষ্কার করলাম আমি হাবুডুবু খাচ্ছি সেই প্রেমের সমুদ্রে। স্রোত আমায় ভাসিয়ে নিচ্ছে, আমিও হার মানি। সত্যি বলতে চেষ্টাই করিনি কুল খোঁজার, পুরোপুরি ডুবে গেলাম আমার মায়াপরীতে।
ধ্রুব থামল, পূর্ণতা বিহ্বল চেয়ে। ধ্রুব বলল,
কোনো দিন ভাবিনি তুমি মিশ্রার বোন হবে। যেদিন তোমাকে আমাদের বাড়িতে দেখলাম, খুশির মাত্রাটা ব্যাখ্যা করলেও কম হবে। তোমাকে দেখলেই কেমন বেহায়া হয়ে যেতাম, নিজের উপর নিয়ন্ত্রণই থাকতো না। কত জ্বালিয়েছি তোমাকে, রাতে ছাদে আনা, ব্ল্যাকমেইল করে তোমার স্পর্শ নেওয়া। সৌভাগ্যক্রমে তুমিও আমাকে ভালোবাসলে। তোমার চাউনি, আমাকে দেখলে তোমার লালচে গাল, তোমার লাজুক হাসি সব আমাকে বুঝিয়ে দিত তুমিও আমাকে চাও। সব কিছু ভালোই চলছিল। দিন দিন তোমার প্রতি ভালোবাসাটা আমার তীব্র হচ্ছিল। পয়লা ফাল্গুন বলতেই যাচ্ছিলাম মনের কথা, তোমার বাবা এসে পড়াই হয়ে ওঠেনি, হয়তো সৃষ্টিকর্তা চাননি। তখনও বুঝিনি ওই দিনই আমাদের জীবনে দুর্ভোগ নামবে। সেই রাতের বেলায় জানলাম ভাইয়া তোমাকে ভালোবাসে, ছোটবেলা থেকে ভালোবাসে। যখন আমি তোমাকে ভালো করে চিনতামও না, ভাইয়ার গোটা ডায়েরি আমি পড়েছি। তোমায় নিয়ে ওর লেখা প্রতিটি অনুভূতির লাইন আমার বুকটা দ্বিখণ্ড করে দিচ্ছিল। অপরাধ বোধ আমাকে খোঁচাচ্ছিল। কানের পাশে কে যেন বলছিল, শেষমেশ ভাইয়ের ভালোবাসার দিকে হাত বাড়ালি ধ্রুব। আমার বিবেক আমায় নিয়ে উপহাস করছিল। আমি আঁতকে উঠি। ভাবলাম ভাইয়া তোমাকে এত বছর ধরে ভালোবাসে, যেখানে সেখানে আমার এই কদিনের ভালোবাসা তুচ্ছ গণ্য হবে। ওই তোমাকে ডিজার্ভ করে, তুমি সুখী হলে ওর সাথেই হবে। প্রথমে কষ্ট পাবে, কিন্তু পরে ঠিক ভুলে যাবে আমায়। তাই তোমাকে ফেরাতে ওসব বাজে কথা বলেছি, নোরার সঙ্গে ঘনিষ্ঠতার নাটক করেছি, যাতে আমার উপরে তোমার ঘৃণা আরও গাঢ় হয়। আমাকে ভুলে তুমি ভাইয়াকে ভালোবাসো, ওকে বিয়ে করো। আমি তোমাদের সুখ দেখতে চেয়েছিলাম মায়াপরি, ভেবেছিলাম।
ভেবেছিলেন আপনার ভাই তার ভালোবাসা ফিরে পাক, আপনিও কষ্টটুকু সয়ে নেবেন। তাহলে আমার কথা কখন ভাবলেন? আমার ভালোবাসা বিলিয়ে দেওয়ার অধিকার আমি তো আপনাকে দেইনি ধ্রুব।
ধ্রুবর কথা থেমে গেল পূর্ণতার শক্ত কণ্ঠে। বলতে নিল,
মায়াপরি, আমি ভুল।
ভুল তো আপনি করেছেনই।
আসলে আপনি একটা স্বার্থপর মানুষ, না হলে কি করে পারলেন এমন করতে? আমার কথা আপনার মনে পড়েনি একবারও না?
পূর্ণতা উঠে দাঁড়ালো। ধ্রুব দাঁড়াতেই পূর্ণতা উত্তেজিত হয়ে কলার চেপে ধরল ওর, কেঁদে ফেলল সাথে।
আপনি কি ভেবেছেন আমার ভালোবাসা এতই সস্তা ছিল যে বিয়ের পর আপনাকে মন থেকে মুছে ধীর ভাইয়াকে ভালোবাসতাম? হ্যাঁ, মেনে নিতাম ওনাকে, সংসার করতাম, কিন্তু সেটা একটা কলের পুতুল হয়ে, মন থেকে নয়। আমার মনে ভালোবাসা জুগিয়েছেন আপনি, সেই আপনাকে আমি কি করে ভুলতে পারতাম? তাহলে আমাকে নিয়ে কেন এরকম ভেবেছেন? কেন ছোট করলেন আমার অনুভূতিদের? কোথায় পেলেন এত সাহস বলুন?
ধ্রুব হাঁসফাঁস করে জড়িয়ে ধরল পূর্ণতাকে।
আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে ভীষণ ভালোবাসি মায়াপরি। আমার অন্যায়ের শাস্তি তুমি যা খুশি দাও, আমি মাথা পেতে নেব, কিন্তু এভাবে দূরে সরে থেকো না, সহ্য হয় না আমার, বুকটা পুড়ে যায়।
পূর্ণতাও পাল্টা জড়িয়ে ধরল ধ্রুবকে। পিঠের দিকে শার্ট দু হাতে খামচে ধরে জোরে কেঁদে উঠল। ধ্রুব কাঁদছে, শব্দ নেই। পূর্ণতার অশ্রুতে ভিজে যাচ্ছে ধ্রুবর বুকটা, সেই সাথে মুছে যাচ্ছে দুজনের এতদিনের মান অভিমান আর দূরত্বের ঝাপসা রাস্তা। ঘরের মধ্যে নীরবতার বাতাস বইছে। দুই মাথায় দাঁড়িয়ে আছে দুজন। তখন হুট করেই পূর্ণতার কি যেন হলো। মাঝ পথেই ধ্রুবকে ছেড়ে ছুড়ে নেমে এলো ছাদ থেকে। ধ্রুব এলো খানিকক্ষণ পর। ঘরে এসে পূর্ণতার মুখ থেকে একটা শব্দ শুনল না। সেই থেকে বারান্দায় বসে আছে। ধ্রুব কতবার ডেকে এলো, উত্তর অবধি দিল না। এতেই যেন চরম হতাশায় ঘিরে ধরল তাকে। ভাবল,
সবকিছু খুলে বলার পরেও দূরে সরে থাকতে চাইছো মায়াপরি? থাকো, আর বিরক্ত করব না তবে।
দীর্ঘশ্বাস ফেলে বারান্দা থেকে চোখ ফেরালো ধ্রুব। বিছানায় শুয়ে বাম হাতটা আড়াআড়ি রাখলো কপালের উপরে। কখন ঘুমিয়ে পড়ল নিজেও বুঝল না। পূর্ণতা তারও অনেক পরে রুমে ঢুকলো। বিছানায় গিয়ে ধ্রুবর গায়ে পাতলা কাঁথা টেনে দিল আগে। কপালের উপর থেকে হাতটা সরিয়ে বুকের উপর রাখলো ধ্রুবর। এরপর নিজেও আলো গোছে শুয়ে পড়ল পাশে। অনেকক্ষণ ঘুমানোর চেষ্টা করেও কাজ হলো না। আজকাল সহজে ঘুম আসে না পূর্ণতার। অনেক রাত করে ঘুমোয়, উঠেও বেলা করে। ভাগ্যগুণে মামুনিকে শাশুড়ি হিসেবে পেয়েছিল, অন্য কেউ হলে খবর করে ছাড়ত। সব শাশুড়ি বউদের বেলা করে ঘুমানো ভালো চোখে দেখে না। সেলিনার কথা মনে পড়তেই পূর্ণতা উঠে বসল। ধীরে সুস্থে নেমে ওনাদের ঘরের দিকে এগোলো। কাল থেকে ভার্সিটি যাবে, রোজকার আড্ডা হবে না, হলেও খুব কম। তাই এখন গিয়েই একটু কথা বলে আসবে না হয়। পূর্ণতা ঘরে ঢুকতে গিয়েও দাঁড়িয়ে পড়ল। সেলিনা ফ্লোরে বসে, সোফায় মেহবুব সযত্নে স্ত্রীর চুলে তেল লাগাচ্ছেন। বোতল থেকে একটু একটু করে তেল তালুতে ঢেলে মেখে দিচ্ছেন চুলে। পূর্ণতার চোখ জুড়িয়ে গেল। নিচের দিকে চেয়ে মুচকি হাসল সে। মেহবুব সেলিনা একসঙ্গে তাকালেন। সেলিনার ঠোঁটে ভর করল শুভ্র হাসি, কিন্তু মেহবুব অবাক হওয়ার ভান করে বললেন,
ওরে বাবা, এ কে এলো আমার ঘরে?
পূর্ণতা ঠোঁট উল্টালো, ভেতরে ঢুকতে ঢুকতে বলল।
এভাবে বলছো কেন মামা? আমি বুঝি আসি না?
সে তো মামুনির কাছে আসিস, আমি থাকাকালীন কবার এসেছিস বলতো?
আমি তোমাদের দুজনের কাছে আসি, বুঝলে?
সেলিনা হেসে বললেন।
বস, ধ্রুব ঘুমিয়েছে।
পূর্ণতা সেলিনার মুখোমুখি মেঝেতেই বসল বাবু হয়ে।
হ্যাঁ,
তুই এখনো জেগে কেন?
আমার ঘুম আসছে না। তো তুমি রাতের বেলায় চুলে তেল লাগাচ্ছ মামুনি? সব তো বিছানায় মাখবে।
আমি লাগাতে চাইনি, তোর মামার ভালোবাসা হঠাৎ উথলে উঠল আজ, ধরে বেঁধে বসিয়ে দিল। তার নাকি শখ জেগেছে চুলে তেল লাগাবেন।
মেহবুব বাচ্চাদের মতো গাল ফুলিয়ে বললেন।
এভাবে বলছো ছেলে, আমার যত্নের দাম দিচ্ছ না।
হ্যাঁ, তাই জন্যেই গত আধা ঘন্টা ধরে খালি তেলই মাখছ, আর যে ঘাড় সব ব্যথা হয়ে গেল তার বেলা।
মেহবুবের ফোলানো গাল এবার চওড়া হলো আরো। পূর্ণতা সেটা দেখেই খিলখিল করে হেসে উঠল। সেলিনা মুখ কুঁচকে বললেন।
তুই হাসছিস? তোর মামার পাগলামোর কথা তো জানিস না ভালো করে। সকালে হয়েছে কি শোন, আমার বারান্দায় দুটো গোলাপ ফুটেছিল না?
পূর্ণতা মাথা নাড়ল।
হ্যাঁ।
ঘুম থেকে উঠে দেখি একটা ফুল গায়েব।
কে ছিঁড়ল?
কে আবার? এই যে এই ভদ্রলোক। ভালোবাসা ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানাতে আর কোথাও ফুল পাননি উনি, তাই আমার আবলা গাছটার বারোটা বাজালেন।
পূর্ণতা তাকাতেই মেহবুব অসহায় মুখ করে বললেন।
কি করবো বল, টাটকা ফুল দিয়ে ভালোবাসা জানাতে যে আনন্দ, সেটা কি দোকানের মরা ফুল দিয়ে আসে? তুই বল।
পূর্ণতা মুখ চেপে হেসে বলল।
এটা কিন্তু মামা ঠিক বলেছে মামুনি। থাক, তুমি এত রাগ করো না, ও ফুল আবার ফুটবে।
মেহবুব উদ্বেগ নিয়ে বললেন।
না না, তিনি রাগ করেনি, বরং কানের পাশে ফুল গুজে।
সেলিনা দ্রুত থামিয়ে দিলেন।
উফ, তুমি থামবে? বাচ্চা মেয়েটার সামনে কি সব বলছো?
পূর্ণতা ভ্রুকুচকে বলল।
আমি বাচ্চা নই মামুনি, আমি সব বুঝি।
হ্যাঁ হ্যাঁ, যেমন মামা তার তেমন ভাগ্নি। এখন তো আবার যোগ হয়েছে শ্বশুর পুত্রবধূ।
সেলিনা উঠে দাঁড়ালেন। মেহবুবের হাত থেকে চিরুনি আর পাশ থেকে তেল নিয়ে রেখে দিলেন ড্রেসিং টেবিলের তাকে। চুল হাত খোপা করতে করতে পূর্ণতাকে শুধালেন।
মিশুর শরীর এখন কেমন রে? সারাদিন বলছিল ভালো লাগছে না।
আমি তো জানি না মামুনি, সন্ধ্যার পর দেখা হয়নি।
মেহবুব সেলিনাকে জিজ্ঞেস করলেন।
হ্যাঁ গো, আজকের পত্রিকা কোথায়, পড়া হয়নি?
এখন কয়টা বাজে দেখেছিস? অফিস যাবে না কাল? পত্রিকা পড়তে বসলে ঘুমাবে কখন?
মেহবুব নিশ্চিন্ত কণ্ঠে বললেন।
এখন কি আর আগের মতো চাপ করবে ঘাড়ে? এখন আমার ছেলে ব্যবসায় ভার নিয়েছে, আমার আরামের সময় এলো বলে।
মেহবুব উঠে গেলেন পত্রিকা আনতে। সেলিনা পূর্ণ দৃষ্টিতে পূর্ণতার দিকে চোখ বোলালেন। ওকে চুপচাপ দেখে বললেন,
তোর কি মন খারাপ?
পূর্ণতা ঘাড় কাত করে তাকালো।
না তো।
চুপ করে আছিস কেন? কথা বল, গল্প কর।
পূর্ণতা মৃদু হাসল। সেলিনা বিছানার চাদর টেনে ঠিকঠাক করছেন। পূর্ণতা তার দিকে ঘুরে বসে বললেন,
আচ্ছা মামুনি, তোমাদের তো লাভ ম্যারেজ, তাই না?
সেলিনা উত্তর দিলেন।
হ্যাঁ।
তোমাদের এই ভালোবাসার সম্পর্কে কখনো ভুল বোঝাবুঝি বা ঝগড়া হয়নি?
সেলিনা সোজা হয়ে দাঁড়ালেন, ভ্রু কপালে তুলে বললেন,
ঝগড়া আবার হয়নি? আমাদের তো ঝগড়া লেগেই থাকে। এখনো হয়, দুদিন পরে দাদা দাদি হব, অথচ কোমর বেঁধে ঝগড়া করি। কিন্তু তবুও আমরা কেউ কারোর হাত ছাড়িনি, সবসময় একে অন্যকে বিশ্বাস করে গেছি। আসলে কি বলতো পূর্ণতা, ভালোবাসার মূল ভিত্তিই তো বিশ্বাস, ভরসা, অপর পাশের মানুষটার প্রতি আস্থা।
সেলিনা মৃদু হেসে বারান্দার রকিং চেয়ারে বসা মেহবুবের দিকে তাকালেন। তার গভীর মনোযোগ খবরের কাগজে। সেলিনা ফের তাকালেন ভাবুক পূর্ণতার দিকে, বললেন,
তাছাড়া সামান্যতম ভুল বোঝাবুঝির সৃষ্টি হলেও অপর পাশের মানুষটাকে বলতে সুযোগ দিয়েছি, তাই আর দূরত্ব বাড়েনি। তা হঠাৎ এসব কথা কেন?
পূর্ণতা ছোট করে বলল।
এমনি।
পূর্ণতা উঠে দাঁড়ালো।
অনেক রাত হয়ে গিয়েছে, ঘুমিয়ে পড়ো, আসছি এখন।
দাঁড়া,
সেলিনা এগিয়ে পূর্ণতার কাছে এলেন, ওর থুতনি ধরে বললেন,
ধীরকে ভালোবাসলেও তোর বিয়েটা ধ্রুবর সঙ্গে হয়েছে, ধরে নে এটাই ভাগ্য। আল্লাহ আগে থেকে লিখে রাখেন সেখানে কে থাকবে। ধ্রুব ছিল বলে ওই হয়েছে তোর স্বামী। সম্পর্কটা সহজ সুন্দর করার চেষ্টা কর, ধ্রুবকে সুযোগ দে, তুইও উদ্যোগ নে মনে দ্রুত ঘোষানোর, সুখী হবি দেখিস।
পূর্ণতা কিচ্ছু বলল না। মামুনি তো আর জানে না সে ধ্রুবকে ভালোবেসেই কুলকিনারা হারাচ্ছে। ধীরের সেখানে কোনো জায়গাই নেই। মাথা নাড়ল শুধু। পরপর গুটিসুটি পায়ে ত্যাগ করলো ঘর। ভাবল,
দূরত্ব তো অনেক বেড়েছিল, এবার সময় হয়েছে সব গুছিয়ে নেয়ার।
সকাল সকাল খানবাড়িতে আশরাফ সায়রাকে দেখে অবাক হলেন মেহবুব, অথচ হেসে বললেন,
আরে তোমরা যে, এসো এসো, তা কখন এলে?
আশরাফ বললেন,
কাল রাতে ল্যান্ড করেছি ভাইজান, জানানো হয়নি আপনাদের।
বসো, ভালো হয়েছে এসেছো, মিস করছিলাম তোমাদের।
আশরাফ সায়রা একে অন্যের মুখ চাওয়াচাওয়ি করে বসলেন। মেহবুব উঁচু কণ্ঠে বললেন,
ছেলে দেখো কে এলো, তিন কাপ চা পাঠাও।
কে এসেছে?
সেলিনা গলা নামিয়ে উকি দিলেন। সায়রাদের দেখতেই উৎফুল্ল পায়ে এগিয়ে এলেন। সায়রা উঠে দাঁড়ালেন, দুজন দুজনকে জড়িয়ে ধরলেন। তারপর।